আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি না ইন্ডিয়ার ব্যাপারগুলো বুঝি না। ইন্ডিয়ায় কখন কি হয়ে যায় মানে টেরও পাওয়া যায় না, কোন সময় কি হইতেছে আমি বুঝলাম না। আল্লু অর্জুনের প্রিমিয়ার ছিল পুষ্পা টু এর চার তারিখে একটা সিনেমা হলে, সেইখানে হ্যাঁ মানে একটা মানুষ মারা গেছে এবং তার বাচ্চাটাও না বাঁচার মতন অবস্থা, একটা মহিলা মারা গেছে। এখন এখানে আল্লু অর্জুনের দোষ কি? আল্লু অর্জুনের কোনো দোষ আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, প্রত্যেকটা জীবনই খুবই মানে দামি, খুবই দামি, এইটার টাকা দিয়ে কোনো কিছু হয় না। কিন্তু তারপরও আল্লু অর্জুনের কোনো দোষ না থাকার পরেও তিরিশ পঁচিশ বা পঁয়ত্রিশ লক্ষ রুপি ওই ফ্যামিলিকে দান করছে, তারপরও তারা মামলা করছে এবং আল্লু অর্জুন মানে বর্তমান সময়ের সাউথের সাউথের কি মানে ইন্ডিয়ার সব থেকে বড় মেগা স্টার বলা চলে আল্লু অর্জুন, যার সিনেমা হাজার কোটি টাকা বিজনেস করতেছে এক সপ্তাহে, ওই ভদ্রলোককে মানে গ্রেপ্তার করে বসছে ইয়া থেকে। মানে এ- এর এর আমি আমি এটা মানতেই পারলাম না। আমি আল্লু অর্জুনের একটা ফ্যান হয়ে আমি এটা মানতেই পারলাম না, মানে তীব্র প্রতিবাদ জানাই বাংলাদেশের একটা প্রত্যন্ত অঞ্চল থেকে অ্যাটলিস্ট। মানে এটা কোনো কথা? এখন যুক্তি দেখাইতেছে কি ওই সিনেমা হল কর্তৃপক্ষ পুলিশকে জানায়নি। তো আচ্ছা ঠিক আছে, এখন সিনেমা হল কর্তৃপক্ষের নামে মামলা হইতে পারে, পুলিশকে জানায়নি, কিন্তু এখানে আল্লু অর্জুনের দোষ কি? একজন মেগাস্টার বা একজন সুপারস্টার কোথাও গেলে অবশ্যই জানানো উচিত। আর সে নিজেই দুঃখ প্রকাশ করছে যে আমি আহ, আসলে তো এটার জন্য দায়ী না আমি, তারপরেও সে নিজে থেকে একটা মানে আহ, মানবিক দিক বিবেচনা করে তাদের একটা ইয়ে ইয়ে মানে টাকা দিছে। হ্যাঁ, হয়তো পঁচিশ লক্ষ বা পঁয়ত্রিশ লক্ষ রুপি দিছে, কিন্তু এটা একটা জীবনের জন্য কোনো কিছু না। যদি আল্লু অর্জুনের জন্য গ্রেপ্তার হয়ে থাকে তাহলে রেশমিকার কেন গ্রেপ্তার হবে না? আমার একটু বোঝান তো ভাই, মানে রেশমিকা কেন গ্রেপ্তার হবে না? মেয়ে মানুষ দেখা আর উনি ছেলে মানুষ দেখা, এটা কোনো অবস্থাতে মানা যায় না ভাই। আল্লু অর্জুনের মতো একজন বিগেস্ট স্টার, মানে যে কিনা ইন্ডিয়াকে প্রতিনিধিত্ব করছে, এখনকার সময়ের ক্রেজ, উনার মতো একটা মানুষ গ্রেপ্তার হবে এটা ভিভিআইপি পার্সন, এটা প্রশ্নই আসে না, এটা মানতে পারি না। আমার মনে হয় খুব দ্রুত আহ, মানে ব্যবস্থা নিবে ওই সাউথের কর্তৃপক্ষ যে এই ধরনের একটা বিগেস্ট স্টার। আমার মনে হয় আমার কন্টেন্টটা দেখার আগে উনি বেরিয়ে আসবে। উনি খুব চিল মোড়ে আছে, কফি খাচ্ছিল, হ্যাঁ উনি চিল মোড়েই থাকে, ঠিক আছে। দেখেন এই ধরনের সিনেমা বাংলাদেশে বানাইলে কেউ দেখতোই না, জঙ্গল মঙ্গল নিয়ে সিনেমা, কিন্তু ইন্ডিয়ায় কখন কি খায়া যায় কেউ জানে না। রে- ইয়ার মতো একটা সিনেমা, ওই যে আম, আরে প্রভাস যে করল আহ, বাহুবলীর মতো সিনেমা হিট। এখন এই ধরনের সিনেমা হয়তো আমাদের এখানে কইতো আরে ভাই এটা কি বানাইছেন, কিন্তু ইন্ডিয়া হিট। ইন্ডিয়া কখন কি খায়, কখন কি ফেলে দেয়, কখন কি করে ওরা, আমার আসলে বোধগম্য না। আমি এ, মানে আল্লু অর্জুনের ফ্যান হিসেবে, বাংলাদেশের একজন দর্শক হিসেবে ওনার অতি দ্রুত মুক্তি চাচ্ছি এবং আমি শিওর আমার মনে হয় আমার কন্টেন্টটা আপনার দেখার আগে মনে হয় আল্লু অর্জুন মুক্তি পাবে, কারণ এই ধরনের সুপারস্টার, ওনার দোষ নাই তো ভাই, উনি নিষ্পাপ একটা লোক, ওনারা ওনারা কেন ধরছেন আপনারা? এটা খুব বাজে ব্যাপার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।